ড্যাশবোর্ড থাকার সুবিধাটা হচ্ছে এখানে সব ম্যাটেরিয়ালস প্লাস সাপোর্ট সবকিছু দেওয়া আছে। ক্লাসগুলো হয়ে যাওয়ার পর আমরা কয়েক ঘন্টার মধ্যেই পেয়ে যাই সেটা।
2 থেকে 2.5 ঘন্টা রিভিউ ক্লাসও অ্যাড করলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম everyone, welcome back to another session of SR DREAM IT. 2023 সালে SR DREAM IT অনেক নতুন নতুন কোর্সেস ইন্ট্রোডিউস করিয়েছে। থাউজেন্ডস অফ স্টুডেন্টকে অপরচুনিটিস দেওয়া হয়েছে ঘরে বসে স্কিল ডেভেলপ করার, তাও খুবই স্বল্প মূল্যে। এই ক্যাম্পেইনের স্টুডেন্টদেরকে নিয়ে আজকের আমাদের আয়োজন, যে তাদের এই SR DREAM আইটির সাথে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। তো আমরা শুরু করব সুমাইয়া রহমান আপু, আপনার কাছ থেকে। SR DREAM আইটিতে এসে আপনার লাইফে কি কি চেঞ্জেস এসেছে এবং SR DREAM IT আপনার কিভাবে আসা হলো?
শামসাপুর ভিডিও দেখে ফেসবুকে অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে পড়াশোনার জব প্রিপারেশনের পাশাপাশি কোনো একটা বিষয়ের উপরে স্কিল ডেভেলপ করা। শামসাপুর ভিডিওটা দেখলাম এবং SR DREAM আইটির বিভিন্ন কোর্সের অ্যাডভার্টাইজমেন্ট গুলো দেখলাম, তখন একটা কোর্স ট্রাই করা, সব মিলে খুব ভালো বেনিফিটেড হচ্ছে।
কিভাবে ঘরে বসে আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, এরকম ভিডিওস আসে আমাদের সামনে। অনেক স্টুডেন্টরাই প্রতারণার শিকার হয়, ইনভেস্ট করে দেখা যায় যে স্টুডেন্টরা তাদের সর্বস্ব হারায়। SR DREAM IT এই সেক্টরে কেন আলাদা এবং কেন SR DREAM IT থেকেই সবার স্কিলটা ডেভেলপ করা উচিত?
আমার জানা মতো যতগুলো IT centre দেখা হয়েছে তার মধ্যে সব থেকে বেস্ট আইটিটা আমার কাছে লেগেছে, কারণ তাদের ম্যানেজমেন্ট প্লাস তাদের সাপোর্ট সিস্টেম মূলত এটা মানে টোটালি আনকমন বলতে গেলে।
SR DREAM আইটির যে ড্যাশবোর্ডটা আছে, এটার কারণে দেখা যায় যে আপনাদের আলাদাভাবে কারোর সাথে কোনো কমিউনিকেশন করার প্রয়োজন হয় না, এই ড্যাশবোর্ডেই আপনারা সবকিছু পেয়ে যান।
ড্যাশবোর্ড থাকার সুবিধাটা হচ্ছে এখানে সব ম্যাটেরিয়ালস প্লাস সাপোর্ট সবকিছু দেওয়া আছে। ক্লাসগুলো হয়ে যাওয়ার পর আমরা কয়েক ঘন্টার মধ্যেই পেয়ে যাই সেটা।
বান্ডেল প্যাকেজে আপনারা ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি যেমন হচ্ছে আপনারা গ্রাফিক্সে কিন্তু প্রফেশনালি স্কিলটাকে ডেভেলপ করতে পারছেন। তো এই যে একটা কোর্সের মধ্যে থেকে আপনারা হচ্ছে বিভিন্ন জায়গায় আপনাদের স্কিলটা প্রফেশনালি ডেভেলপ করতে পারছেন একটা প্যাকেজের মধ্যে।
বান্ডেল প্যাকেজ যে অফারটা, ডিজিটাল মার্কেটিং কোর্স এবং হচ্ছে গ্রাফিক ডিজাইনের দুইটার সুবিধাটা ক্লাস করতেছি, স্যারের লেকচার গুলো মাশাআল্লাহ খুবই ভালো এবং সুন্দর করে বোঝান বিষয়গুলো।
আমাদের কোর্স ট্রেনার শুভ আহমেদ স্যারকে নিয়ে কিছু বলবেন।
শুভ স্যার আমাদেরকে অনেক সুন্দর করে বোঝায়। স্যার যে যতগুলো ক্লাস করাচ্ছে আমি খুব সুন্দরভাবে ক্লাসগুলো বুঝতে পারছি। যে কোনো সমস্যা নিয়ে স্যার কাছে গেছি, স্যার আমাকে অনেক সুন্দর করে বুঝিয়ে দিছে।
যারা একদমই কিছু জানে না ডিজিটাল মার্কেটিং সম্পর্কে বা ফ্রিল্যান্সিং সম্পর্কে, তারা কি এই কোর্সটা করতে পারবে কিনা?
স্যার যেভাবে বুঝাইছে অনেক কিছু বুঝতে পারছি, আবার যেটা অনেক সময় না বুঝতে পারছি সাপোর্ট ক্লাসে যাওয়ার পর স্যার আমাকে অনেক সুন্দর করে বুঝিয়ে দিছে। আমি অনেক সাহস পাইছি যে সাপোর্ট ক্লাস যেহেতু আছে আমি এটাতে ইনশাল্লাহ সাকসেস হতে পারবো।
1 ঘন্টা 15 মিনিটের ক্লাসের জায়গায় 2 ঘন্টা করে ক্লাসগুলো বাড়িয়ে দিলাম। SR DREAM আইটির এই উদ্যোগটা নিয়ে কিছু বলবেন?
SR DREAM আইটির এই উদ্যোগটা খুবই ভালো লেগেছে। টাইমটা বাড়ানোতে তো আমাদের জন্য খুবই ভালো হয়েছে, বেশি টাইম পাচ্ছি, জানতে পারছি এবং স্যার এটা খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট করছেন আমাদের।
কোর্স শুরু হওয়ার আগে আমরা বলেছিলাম যে গ্রাফিক্সে আমরা উইকলি 2 দিন ক্লাস নিব, লেটার অন 2 থেকে 2.5 ঘন্টা রিভিউ ক্লাসও অ্যাড করলাম। এই বিষয়টাতে কিছু বলবেন?
রিভিউ ক্লাসটা দেওয়ার মূল উদ্দেশ্য ক্লাসগুলো আগে করা হয়েছিল সেগুলো হালকা করে টাচ দেওয়া, তো রিভিউ ক্লাসটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্যই বেনিফিট হয়, কারণ রেকর্ডেড ক্লাস থাকে, অনেকে হয়তো বা দেখে না, আবার দেখলেও এমন কিছু আছে যে মনে থাকে না। তো রিভিউ ক্লাসটা নিলে যেহেতু স্যার বিষয়টা আবার রিপিট করতেছে, তো ওনার কাছ থেকে আরো ক্লিয়ার ভাবে মানে বোঝা যায় আর কি।
হোমওয়ার্ক দেওয়া হয় এটা অনেক ভালো, কারণ স্যার আমাদের হোমওয়ার্ক গুলা দেখে, আবার আমাদের যে কুইজটা নিছে এটা অনেক ভালো। কুইজটাতে তো বোঝা যাবে কতটুকু এগিয়ে আছি।
আপনাদের তো বান্ডেল প্যাকেজ, ল্যাপটপ, স্মার্টফোন এবং 1 লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপ জেতারও সুযোগ আছে। আপনাদের যে গ্রাফিক্স ট্রেনার দেবাশিস রয় স্যার, উনার বিষয়ে কিছু বলবেন।
স্যারের যে প্রেজেন্টেশনটা, এটা আনকমন একটা প্রেজেন্টেশন। আসলে বেসিক টু অ্যাডভান্স করানো হচ্ছে তো আমাদেরকে। বেসিক অবস্থায় স্টুডেন্টরা আসলে অনেক কোশ্চেনই করে থাকে, সেক্ষেত্রে একটা স্বাভাবিক মানুষের ক্ষেত্রে বিরক্ত হওয়াটা একটু স্বাভাবিক, কিন্তু এরকম কোনো কিছু এখনো স্যারের ভেতরে দেখা যায় নাই। স্টুডেন্ট আপনার যত কোশ্চেনই করুক না কেন স্যার বিরক্ত না হয় সুন্দরভাবে সেগুলো সমাধান করে স্টুডেন্টকে এমন ভাবে উপস্থাপন করে যেটা মানে একটা বেসিক স্টুডেন্টের ক্ষেত্রে সহজেই সেটা মানে নেওয়ার মতো একটা মানে এরকম একটা ই হয়ে যায়।
সবাই হচ্ছে শিখতে পারবে, ওইভাবেই হচ্ছে শেখানো হয় একদম বেসিক থেকে। সো আপনার যদি প্রিভিয়াস নলেজ নাও থাকে, কোনো এক্সপিরিয়েন্স না থাকে, তাও হচ্ছে আপনারা এই কোর্সগুলো করতে পারবেন।
জি জি জি।
Thank you. So আমরা আমাদের ইন্টারভিউর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। লাস্টলি সুমাইয়া আপু, আপনার কাছ থেকে একটু শুনবো, আপনি একটু সবার উদ্দেশ্যে বলবেন যে কেন SR DREAM IT থেকে সবার স্কিলটাকে ডেভেলপ করা উচিত।
আমরা জব করি বা যে কোনো কিছুই করি, স্কিলের ডেভেলপমেন্টটা অবশ্যই দরকার। আমি সবাইকে রেকমেন্ড করব SR DREAM IT আমাদেরকে প্যাকেজ আকারে অনেক ধরনের সার্ভিস যেটাকে বলি সেটা দিচ্ছে। সবাই অবশ্যই সেটাকে এপ্রিসিয়েট করা এবং এই কোর্সগুলোতে অংশগ্রহণ করা। অনেক কিছু শেখা যাবে এবং খুব সুন্দরভাবেই সবাই শিখতে পারবে।
And thank you so much everyone আপনাদের এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। এবং যারা যারা এই ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা যারা লাস্ট ক্যাম্পেইনে অ্যাডমিশন নিতে পারেন নাই, আমাদের সেকেন্ড ফেজ অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গিয়েছে। রেজিস্ট্রেশন লিঙ্ক আমাদের পেজে দেওয়া আছে, আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অ্যাডমিশনটা কনফার্ম করতে পারবেন। So thank you so much everyone for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।